কতটা আত্মবিশ্বাসী দিলীপ ঘোষ জয়ের ব্যাপারে?
দিলীপ ঘোষ জয়ের জন্য নির্বাচন জেতে, টু জিরো হয়েছে, থ্রি জিরো হবে। প্রথম থেকে কনফিডেন্স, এখনও কনফিডেন্স আছি আমি। আর বোঝাই যাচ্ছে সাধারণ মানুষের মুডও তাই আছে।
দু হাজার ষোলোতে চমক দিয়ে খড়গপুর বিধানসভায় জিতেছিলেন, দু হাজার উনিশে লোকসভা নির্বাচন জিতলেন মেদিনীপুর থেকে, দু হাজার চব্বিশের পালা, সেই দুটোর ভোটের সঙ্গে এই ভোটের পার্থক্য কি?
এবার মনে হচ্ছে আরও বড় চমক অপেক্ষা করছে। তো এই ভোট হ্যাঁ কম সময়ে হঠাৎ করে লড়তে হয়েছে, বেশি পরিশ্রম করতে হয়েছে, কিন্তু আমার মনে হয় ঠিক রাস্তায় এগোচ্ছে, লোক স্বীকার করে নিয়েছেন, রেজাল্ট ঠিক করে দিয়েছেন।
আমার শেষ প্রশ্ন এটাই, প্রতিপক্ষ সম্পর্কে আপনার কি মূল্যায়ন? উনি বড় মাপের একজন ক্রিকেটার, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার।
দেখুন, ক্রিকেটার কি কোথায় সে আমার জানা নেই। গতবারে ওনার জামানত বাজেয়াপ্ত হয়েছে ধানবাদে কংগ্রেসের থেকে, সেখানে পার্টি চেঞ্জ করেছেন। টিএমসিরও উপায় নেই, লোক পাচ্ছে না, তাই ওনাকে ধরে নিয়ে এসছে। কিন্তু সব বেকার পরিশ্রম। বর্ধমানের মানুষ বোধহয় যেরকম খুঁজছিলেন সেরকম সুযোগ পেয়েছেন, এত মন খুলে ওরা ভোট দিয়েছেন, সেজন্য রেজাল্ট ঠিকঠাকই হবে।
মুর্শিদাবাদে গণনা কেন্দ্রের বাইরে আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, এই মুহূর্তে নিরাপত্তা ব্যবস্থা কি রয়েছে? প্রার্থীরা আসতে শুরু করেছেন?
হ্যাঁ দেখো, সেটা হচ্ছে যে এখানে কেন কলেজের কাউন্টিং হচ্ছে, বহরমপুরের কেন কলেজ। এখানে কিন্তু মুর্শিদাবাদের যে নির্বাচন, লোকসভা নির্বাচনের কাউন্টিং, সেই প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আমি শান্তনুকে বলবো দেখাতে যে এটা হচ্ছে মূল গেট, এখান থেকেই কিন্তু যারা এজেন্ট আছে তারা ভেতরে ঢুকেছেন এবং তারপর এই এই ভেতরের কলেজের এক একটা জায়গায় মোট চোদ্দোটা টেবিল আছে, চোদ্দোটা টেবিলে কাউন্টিং হবে। এবং এই মুর্শিদাবাদে যা ভোট পড়েছে তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোট ভোটার যা ছিল এইটটি ওয়ান পার্সেন্ট পোল হয়েছে, অর্থাৎ প্রায় পনেরো লক্ষের মতন ভোটার এখানে কিন্তু তারা ভোট দিয়েছেন এবং চোদ্দোটা টেবিল সেখানে কাউন্টিং হবে। সকাল থেকে মোহাম্মদ সেলিমকে এখানে এখনো পর্যন্ত আসতে দেখা যায়নি, তবে আবু তাহের খান যিনি গতবারের সাংসদ ছিলেন, এবারে তিনি কিন্তু সকালে এসেছেন, আমাদের সঙ্গেও তার কথা হয়েছে। তিনি এমনিতে অসুস্থ, কিন্তু জানিয়েছেন যে এখনো পর্যন্ত তার কোথাও কোনো রকম অভিযোগ নেই। দেখো, মুর্শিদাবাদ কেন্দ্র কিন্তু রীতিমতন টানটান উত্তেজনার কেন্দ্র, কারণ এখানে কিন্তু একেবারে ত্রিমুখী লড়াই। এখানে যেভাবে তৃণমূল কংগ্রেস রয়েছে, ঠিক একই রকমভাবে এবার সিপিএম এবং বিজেপি তারাও কিন্তু ভীষণভাবে লড়াইতে রয়েছে।
হ্যাঁ,
তুমি যদি মুর্শিদাবাদের একটু রেজাল্ট দেখো, দেখবে অতীতে একটা সময় এটা ছিল একেবারে সিপিএম এর গড়, পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু কংগ্রেস জয়লাভ করে, তার পরবর্তী ক্ষেত্রে আবার সিপিএম আসনটা ছিনিয়ে নেয়।
একদম।
গত লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। ফলে এই এখানে কিন্তু একটা টান টান উত্তেজনা এবং টান টান লড়াই। মুর্শিদাবাদ কারুর না, প্রত্যেকবার বা এক বছর দু বছর বাদে বাদে কিন্তু মুর্শিদাবাদের রেজাল্টের পরিবর্তন হয়। ফলে অধীর আগ্রহে সকলে অপেক্ষা করছেন।